প্রিয় বন্ধুরা, আমরা ছোট বড় সকলেই তাস খেলে থাকি, কিন্তু কেউ কি জানেন তাসের চারজন রাজার কাহিনী? ধূমপান করলে যদি আপনার কম্পিউটারের ওয়ারেন্টি চলে যায় তাহলে কেমন লাগবে? আপনার কি মনে হয় তিমির পেট থেকে কোনো মানুষের বেঁচে ফেরা সম্ভব? বা এমন কোনো মানুষকে কি চিনেন যে কথায় কথায় মামলা দিয়ে বসে? প্রশ্নগুলো ইন্টারেস্টিং, তাই না? তাহলে চলুন প্রশ্নগুলোর উত্তর খুঁজি সম্পূর্ণ ভিডিওতে। ফ্যাক্ট নাম্বার 1, আপনি জেনে খুব অবাক হবেন যে আমাদের মুখের ভিতরে যে পরিমাণ ব্যাকটেরিয়া আছে তা পৃথিবীর সকল জনসংখ্যার থেকেও অধিক। ফ্যাক্ট নাম্বার 2, বাচ্চা জন্মের পর মা বিচ্ছু বাচ্চাদের প্রায় 20 দিন পিঠে বহন করে এবং বাচ্চা বড় হতে হতে মা বিচ্ছু মারা যায়। প্রাণীকুলে এটি মাতৃত্বের একটি অন্যতম উদাহরণ। ফ্যাক্ট নাম্বার 3, তিমির পেট থেকে জীবিত ফিরে আসলেন আমেরিকার গলদা চিংড়ি শিকারী মাইকেল প্যাগার্ড। হ্যাঁ, ঠিকই শুনেছেন। সাগরে ডুবে চিংড়ি শিকার করতে গিয়ে তিনি দুর্ঘটনাবশত ছোট মাছের ঝাঁকের সাথে তিনি চলে যান বিশাল এক তিমির পেটের ভিতরে। তবে তিনি পেটের ভিতরে নিঃশ্বাস নিতে পারছিলেন এবং তার কিছুক্ষণ পর তিমিটা তাকে বাইরে বের করে দেয়। সত্যি অবিশ্বাস্য। ফ্যাক্ট নাম্বার 4, ভারতের রাজস্থানে পলেন্টি নামে একটি গ্রাম আছে। সেই গ্রামে যখন কোনো মেয়ে শিশু জন্মগ্রহণ করে তখন গ্রামবাসীরা তার সম্মানে 111টি গাছ রোপণ করে। ফ্যাক্ট নাম্বার 5, ধূমপান করলে ওয়ারেন্টি বাতিল। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আপনি যদি ধূমপান করতে করতে অ্যাপেলের কোনো কম্পিউটার চালান আর সেটি যদি ওয়ারেন্টি থাকাকালীন খারাপ হয়ে যায় তাহলে আপনার ওয়ারেন্টি বাতিল হয়ে যেতে পারে। ফ্যাক্ট নাম্বার 6, পৃথিবীর সবচেয়ে ভয়ানক মামলাবাজ হলেন জোনাথন লি রিচেস। তিনি জীবনে প্রথম মামলা করেছিলেন 10 বছর বয়সে নিজের মায়ের বিরুদ্ধে। অভিযোগ ছিল তার মা তাকে যতটা যত্ন করার কথা ততটা যত্ন করে না। এখন অবধি বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে সে 2500-এরও অধিক মামলা করেছে। এ কারণে বিশ্বের সবচেয়ে বেশি মামলাবাজ হিসাবে গিনেস বুকে তার নাম উঠেছে। মজার বিষয় হলো, তাকে না জানিয়ে গিনেস বুকে তার নাম লেখা হলে এই অভিযোগে গিনেস বুক কর্তৃপক্ষের বিরুদ্ধে মামলা করে দিয়েছেন তিনি। তাহলে বুঝুন কত বড় মামলাবাজ সে। যদি জানতে পারে আমরা তাকে নিয়ে বলছি, তাহলে আমাদের বিরুদ্ধেও মামলা করে দিতে পারে। ফ্যাক্ট নাম্বার 7, তাসের চারটি রাজার ইতিহাসে চারজন বিখ্যাত রাজাকে নির্দেশ করে। তারা হলেন রাজা স্যালিমান, জুলিয়াস সিজার, আলেকজান্ডার এবং রাজা দাউস।
তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রকম আশ্চর্যকর তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।